এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পার্ক পয়েন্ট থেকে মশাল হাতে করে মিছিল নিয়ে যাচ্ছে যেভাবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটি যুবতীর হিজাব ধরে টান দিয়েছিল আর তার প্রতিবাদ জানিয়ে একেবারে প্রিয়দর্শনী হাকিমের নেতৃত্বে মশাল মিছিল করা হচ্ছে এবং এই মিছিল কিন্তু গিয়ে পৌঁছাবে গড়িয়াহাট মোড়ে সরাসরি পাচ্ছেন o Tro e mudou তিনি মশাল হাতে করে বেরিয়েছেন বিভিন্ন ধরনের পোশাক তারা পড়েছেন পাঞ্জাবি রয়েছেন গুজরাটি রয়েছে বাঙালি ও সাথে কিন্তু মুসলমান সম্প্রদায়ের গোর্খাপড়ে গোর্খাপুরে কিন্তু মশাল হাতে নিয়ে মশাল হাতে নিয়ে তারা কিন্তু মিছিল করছে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বহু মহিলারা এসে উপস্থিত হয়েছেন এবং তাদের প্রত্যেকের হাতে কিন্তু প্ল্যাকেট রয়েছে ক্লোথ ডোন্ট ইনভাইট হিউমিলিয়েশন এই স্লোগান করে বা এই প্ল্যাকেটে তারা বার্তা নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন একেবারে ধর্মতলার গড়িয়াহাট মনের উদ্দেশ্যে এবং এই প্রিয়দর্শনী হাকিম এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন দেখতে পাচ্ছেন প্রত্যেক মহিলার হাতে কিন্তু প্ল্যাকার্ড রয়েছে আচ্ছা নীতীশ কুমার যেভাবে এর মেন হিজাব নিয়ে কি বলবেন এরিয়ে? উনি غلط কাজ করেছে একদম ভালো কাজ করলো না ওকে কে বসিয়েছে? জুতে নিয়ে মারো আর কি বলবো? कुछ नहीं बोलेंगे क्या बोले हिजाब जो उतारे वो गलत है वो नहीं करना चाहिए ना इंसान जान बुझ करके ही वो किया वो बोल रहे की वो गलत किए वो जान अनजान के नहीं किए अनजाने में हुआ गलत है ना ये चीज नहीं करना चाहिए हम लोग मुसलमान है हम लोग का वो हिजाब हम लोग का इज्जत है वो जो की है वो नहीं करना चाहिए उनको बस यही बोलेंगे और क्या और हम लोग पे जो है वो लोग जानते हैं उनके साथ क्या करना चाहिए तो वो लोग बेहतर करेंगे जो करेंगे ओके थैंक यू আরও একবার বলবো যে প্রত্যেকে কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা আসছেন এবং পার্ক সার্কাস থেকে একেবারে বিশাল নশাল হাতে মিছিল করা হচ্ছে তারা যাচ্ছেন একেবারে গড়িয়াহাট মোলের উদ্দেশ্যে সেখানে তাদের জমায়েত শেষ হবে দেখতেই পাচ্ছেন প্রত্যেক মহিলার হাতে কিন্তু প্ল্যাকার্ড রয়েছে এবং সেই প্ল্যাকার্ডে লেখা হয়েছে হ্যান্ডস অফ মাই হিজাব হ্যান্ডস অফ মাই চয়েস এই বার্তা নিয়ে তারা কিন্তু যাচ্ছেন এবং প্রত্যেক মহিলারা কিন্তু আরেকটি বিষয় নিয়ে তোলা যাচ্ছেন যেভাবে একটি মেয়ের অপমান করেছেন নীতিশ কুমার অর্থাৎ তিনি মুখ্যমন্ত্রী বিহারের তার বিরুদ্ধে তারা কিন্তু বারংবার করে প্রতিবাদ গড়ে তুলছেন দেখতে পাচ্ছেন অসংখ্য মহিলারা কিন্তু আজকে রাস্তায় নেমেছেন যেভাবে সেই মেয়ের যোগদান পত্র তিনি নিতে এসেছিলেন এবং সেই যোগদান পত্র নেওয়ার সময় নীতিশ কুমার তার হিসাব ধরে টান দেন

মমতা দিদি জিন্দাবাদেশ কুমারে বিরুদ্ধে কি বলবেন দিয়েছে মমতা দিদি জিন্দাবাদ দাদা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যেভাবে একটি মেয়ের হিজাব ধরে টান দিয়েছেন যে যোগদান পত্র নেওয়ার জন্য একটা মেয়ের মুসলিম সংখ্যালঘু হোক বা অন্য কোনো জাতিরই হোক কেন এরকম আচরণ করা হয় একটা কথা বলার আছে যদি হিন্দু ধর্ম হোক বা মুসলিম হোক হিন্দু এ পল্লু যেটা আছে ওটা ওদের সম্মানের আছে আমাদের মুসলমানের হিজাব আছে তো কারোর অধিকার নেই এটাকে যে কারোর হিজাব বা পল্লু এর হাত দেবে আর একটা কথা বলি নীতিশ কুমার সিএম হতে লাইক নেই কারণ অন্য ন্যাশনাল অ্যান্থামের সময় ইয়ার্কি করছেন ঠিক আছে ওনার একটা ভিডিও ক্লিপও ফেসবুকে আছে সব দেখতে পাচ্ছে ও ওনাকে রিজাইন করতে হবে এই কথাটা আমি বলবো আর এই যে ঘটনাটা করে ওকে ক্ষমা চাইলেও মাফ করা যাবে না ওনাকে আরও একবার বলবো পার্ক সার্কাস থেকে কিন্তু বিশাল মিছিল করে গুড়িয়াহাট মানুষ সামনে যাচ্ছে এবং সেই মিছিলে কিন্তু একসঙ্গে পা মেলাচ্ছেন প্রিয়দর্শনী হাকিম তারই নেতৃত্বে মশাল মিছিল করা হয়েছে পাচ্ছেন মশাল মিছিল করে মহিলারা কিন্তু এগিয়ে যাচ্ছেন মহিলাদের ওপর যে বর্বরতা হচ্ছে যে অসপ্রতমিক করছে তার বিরুদ্ধে আজকে আমরা এই পথে নেবেছি দিদি যেভাবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এটি হিজাব ধরে টান দিয়েছেন তৃণমূল উনি যে অন্যায়টা করেছে একটা মহিলার প্রতি যে অসভত করেছে মুখ্যমন্ত্রী হয়ে ওনার কাছে এটা আমরা ভালো মনে করি না তার জন্য ওনার একটু শাস্তি হওয়া উচিত ওনার এই অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা তাই পথে নেমেছি মানুষকে ওনার ওনার মধ্যে মানুষকে বোধ নেই যে মাথা মহিলাকে কিভাবে আচরণ করতে হয় সে কীভাবে ভুল বুঝে বলতে শুনলে না ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবেই উনি করেছেন কোনো মহিলার গায়ে কাজ করা উচিত না এটা সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবেই উনি করেছেন দেখতে পাচ্ছেন মহিলারা প্রত্যেকে প্ল্যাকার্ড হাতে নিয়ে করে কিন্তু একেবারে এগিয়ে যাচ্ছেন মশাল হাতে করে নিয়ে এগিয়ে যাচ্ছেন উপস্থিত আছেন প্রিয়দর্শনী হাকিম নীতিশ কুমার যে আচরণটি করেছে কিভাবে দেখছে কি বলছেন হ্যাঁ বাজে বাজে কি কাজ করেছে এটা করে ভালো নেই ওকে সাজা দিতে হবে আপনার শুনতেই বলেন প্রত্যেকে কিন্তু একই কথা বলছে নীতিশ কুমারের আচরণকে তারা কোনোভাবেই সমর্থন করছেন না এবং তারা বিচার চান এই নীতিশ কুমারের আচরণকে নিয়ে যেভাবে তিনি একটি যুবতীর হিজাব ধরে টেনেছেন দেখতে পাচ্ছেন সামনে রয়েছে একেবারে প্রিয়দর্শনী হাকিম তিনি মশাল হাতে করে গড়িয়াহাটের হাটের যাচ্ছেন ai lốp rồi đi ra chơi sao rồi đấy được chưa? được à? được जगह दी आप लोग मेरे को पीछे से पीछे से तो राजनीतिम रास्ता मेरे मिनू फॉर्म मिला मेरे फॉर्म ले लीजिए थोड़ा पीछे आइए आप जी बाइक यहां पे गैंगम हो गया ठीक है ठीक है कुछ ना करो मीडिया के कुछ ना करो मीडिया के कुछ ना करो मीडिया के कुछ ना करो थोड़ा धक्का कापे आना कुछ ना होए एक्टिविटी मैडम कुछ होए यार लोग जाएगा थोड़ा पीछे आओ आगे चलो बाबू चलिए हाथ डाल बोल जाए कि संदेश इसके बोल रहे हैं कि अरे थोड़ा तो नकाब ही छुआ है अगर इधर उधर छू देते तो ये तो तो क्या बात हुआ जहाँ पे हम लोग बंगाल में और थोड़ा जितना भी मांगे लेक्चर आप लोग क्यों जाएंगे देखती बच्चे रहेंगे मेरे प्लेकार्ड हाथे नहीं हैं किंतु तारे ये अच्छे गोड़ियाँ हट मोरे द মুখ্যমন্ত্রী হিসাব ধরে টান দিয়েছে ডিমে কি বলবেন এটা উনি খুবই বাজে কাজ করেছে এটা ওনার একটা সিএম হয়ে করাটা উচিত হয়নি বাঙালি হোক আর মুসলিম হোক এটা প্রত্যেকটা নারীর কাছে লজ্জাজনক ব্যাপার নীতিশ কুমার হিজাব ধরে টান দিয়েছে একটি মেয়ের সম্মান মর্যাদা হানিকর করেছে হ্যাঁ মেয়ের হচরণ সমরণ আচরণ করার জন্যই তো আমাদের এটা লড়াই করতে হবে মেয়ে একটা মেয়েকে একটা মেয়েকে জন্যই লড়াই করতে হবে আমরা এটা লড়াই চাই লড়াই চাই দেখলেন প্রত্যেকেই বললেন যে নীতিশ কুমারের তারা জাল এবং চান যে মেয়েটির সঙ্গে এরকম আচরণ হয়েছে আর যেন অন্য সাথে না হয় সেই দাবি নিয়ে তারা কিন্তু আবারও একটা প্ল্যাকার্ড হাতে নিয়ে মশাল হাতে নিয়ে তারা রাজপথে নেমেছে के तो साझा नहीं होगा तो डायरेक्ट जेल में भटक अभी तक कोई भी स्टेप नहीं लिया गया तो हम लोग हम लोग तो इसीलिए तो आए हैं आज डेली में जो उसका लिए कोई एक्शन लिया जाए মশাল হাতে নিয়ে মিছিল করছেন আমাদের মানে নারী জাতিকে যদি উন্নয়ন না করতে পারি তাহলে আমাদের সমাজ উন্নয়ন হবে না আর এটা আমাদের জন্মগত অধিকার আমাদের জামা কাপড় পরা আমরা কি করব না করবো সেগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ছে এইভাবে জবরদস্তি আমাদের সাথে চলবে না আমরা সমান অধিকার চাই এবং সমাজে ভালোভাবে বাঁচতে চাই এরকম তো হচ্ছে যে আমাদের আর এখন যে আমাদের মডার্ন যুগ মডার্ন যুগ তো মনে হচ্ছে না এখন তো আমাদের সোসাইটিতে যদি মেয়েদের অধিকার না থাকে সে কি পড়বে সেটাও যদি একটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেয় তাহলে তো আমাদের কোনো অধিকার নেই আমরা যে পড়াশোনা করছি ডাক্তারের ডিগ্রি নিচ্ছে তাহলে আমাদের অধিকারটা কোথায় থাকলো আমরা জীবনে কিছু করতে চাই সমান অধিকার চাই এরকম পিতৃতান্ত্রিক সোসাইটি আমরা চাই না আমরা আজাদি চাই বাস এটুকুই আমার বলার দেখতে পাচ্ছেন এই প্ল্যাকারে একেবারে লেখা রয়েছে ধর্মও আলাদা হতে পারে মর্যাদা এক অর্থাৎ একেবারেই যে মুসলিম সম্প্রদায়ের নারীর সঙ্গে এরকম আচরণ করা হয়েছে তারা হিন্দুরাও কিন্তু একেবারে এই মিছিলে পা মিলিয়েছেন সেই চিত্র একেবারে দেখতে পাচ্ছেন মশাল হাতে নিয়ে যে মশাল মিছিল করছেন

আচ্ছা নীতিশ কুমার যে আচরণটি করেছে টিমের মেয়ের হিজাব ধরে টান দিয়েছেন কি বলবো ক্ষমা চাইতে হবে সবার সামনে আর মেয়েদের অন্য ধরে টানা সব থেকে ভালো তো না মেয়েদের অন্যায় তো লজ্জা ইচ্ছাকৃত ভাবে করেছে নাকি ভুল বুঝাবুঝি হয়েছে ইচ্ছা কি করেছে আবারও বলবো যে পাক সাকা থেকে মিছিল কিন্তু শুরু হয়েছে সেই মিছিল কিন্তু শেষ হবে গড়িয়ে মোড়ের দিকে নীতিশ কুমারের যে আচরণটি করেছিল এটি মেয়ের মর্যাদা হানিকর কাজ কি দেখুন নীতিশ কুমার হয়তো ভুলে গেছে একটা মহিলার গায়ে একটা মহিলার গায়ে হাত দিয়েছিল বলে কিন্তু মহাভারত হয়েছিল আর আজকে সেই মহিলার গায়ে হাত দেওয়ার কাজ করছে এই বিজেপির দাঙ্গাবাজগুলো আমরা কিন্তু সেই দ্বিতীয় মহাভারত করে দেখিয়ে দেব ভারতবর্ষের মধ্যে মহিলাদের ওপর আঘাত আনা মানে ভারতবর্ষের সংবিধানের ওপর আঘাত আনা মহিলাদের ওপর আঘাত আনা মানে ভারতবর্ষের প্রত্যেকটা জাতির মানুষের ওপর আঘাত আনা মহিলাদের ওপর আঘাত আনা মানে এখানে মহিলা দেখবে না পুরুষ মহিলা সকলের গায়ে আঘাত আনা আমরা সব সহ্য করতে পারি কিন্তু একটা নিরীহ মহিলার গায়ে স্পর্শ করবে তার যে আবরু সেটা কাপড় হতে পারে সেটা হিজাব হতে পারে সেটা শাড়ি হতে পারে সেটা সালোয়ার হতে পারে সেটাকে টেনে হিচড়ে খুলে ফেলার অধিকার কিন্তু কেউ না না আপনাকে আপনাকে আপনি হন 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 আর আর পিএম কিন্তু কোনো আপনার নাম কাজ করবে তখন ভারতবর্ষের মানুষ আজকের উত্তাল হয়ে পড়েছে একটা ডাক্তারের গায়ে হাত দেওয়ার জন্য নোংরা তার মুখের কাপড়টাকে টেনে হিচড়ে ফেলার জন্য আমরা বাংলা থেকে কিন্তু বারবার আন্দোলন করছি আপনারা শুধরে যান না হলে কিন্তু কি করে শোধরাতে হয় সেটা ভারতবর্ষের মানুষ জানে গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু এখনো আছে আর ভারতবর্ষের সংবিধান এখনো বেঁচে আছে তাই কোনো মহিলার ওপর কেন কোনো পুরুষের ওপরেও আপনারা আঘাত আনতে পারেন না আপনারা চোর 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 চিটিংবাদ ছিলেন এখন থেকে ধর্ষকদের খাতায় আপনাদের নাম সবার ওপরে চলে এলো না হলে একটা মহিলার ওপর কি করে আপনারা রামভাবে নির্যাতন করতে পারেন আমরা এটা সইব না সইব না সইব না একটা মহিলার ওপর আঘাত মানে আমাদের রক্ত পর্যন্ত ফুটছে টকবক করে এই যে আমাদের রাগটাকে মেটানোর মতো ক্ষমতা কিন্তু ভারতবর্ষের কোনো নেতার আজও পর্যন্ত হয়নি আমরা চুপ আছি চুপ থাকি কিন্তু এবারে আমরা চুপ থাকবো না একটা মহিলা হলো আমাদের ইজ্জত একটা মহিলার গায়ের কাপড় হলো তার আবরু তার ইজ্জত তার মুখ থেকে তার নেকাপটাকে টেনে হেঁচড়ে কোলা মানে একটা সংবিধানের পাঠকে অবমাননা করে তাই আপনার প্রতি আমরা ধিক্কার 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 জানাই